দলমত নির্বিশেষে বিভিন্ন দলের নেতৃবৃন্দ, এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপস্থিত অন্যান্য এলাকাবাসী, সবার প্রতি রইল আমার শ্রদ্ধা ও ভালোবাসা। আমি আপনাদের এখানে জয়েন করেছি প্রায় 2 মাস হলো। আমি একটা ক্রিটিক্যাল টাইমে বলা যায় যে আপনাদের দায়িত্ব নিয়েছি। আমি খুবই প্রতিজ্ঞাবদ্ধ যে আমার উপর অর্পিত যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি সেই দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করতেছি এবং সেই সাথে আপনাদের সহযোগিতা আমার খুবই দরকার। এবং ইত্যবসরে আমি আপনাদের অনেক সহযোগিতা পাচ্ছি, তার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের যিনি সংবর্ধিত মেহমান আছেন, ওনার সাথে আমার প্রায় যোগাযোগ হয়, বিভিন্ন আইনি পরামর্শ, বিভিন্ন বিষয়ে ওনার সাথে আমার যোগাযোগ হয়। আমি খুবই আনন্দিত। আমি যে এলাকায়, যে উপজেলায় আমি চাকরি করতেছি, সেই উপজেলার এই সম্মানিত বিজ্ঞ পিপি মহোদয় আমার সাথে আছেন। আমি এই জন্য আমার মনোবলটা আরও অনেক বেশি। কোর্টের সাথে পুলিশের যোগাযোগ যত বেশি থাকে, পুলিশ তত বেশি স্মুথলি কাজ করতে পারে। সেদিক থেকে আমি খুবই ভাগ্যবান। এবং পাশাপাশি আপনাদের এলাকার কৃতি সন্তান উনি, আপনাদের এলাকার রত্ন, আপনারা ভাগ্যবান। কারণ বর্তমান সময়ে যে দুইটা সেবা মানুষের খুব জরুরি, খুবই দরকার, সেটা হলো আইনি সেবা এবং চিকিৎসা সেবা। আমি মনে করি এই দুইটার দুজন রত্ন আপনারা পেয়েছেন, আপনারা অনেক ভাগ্যবান। এবং আপনারা তাদের, যেহেতু ওনারা একটা গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হয়েছেন, আপনাদের প্রত্যাশা ওনাদের নিকট অনেক বেড়ে গেছে। আমি ওনাদের নিকট অনুরোধ করব, আপনাদের প্রত্যাশাও যেন ওনারা যথাযথভাবে পূরণ করার চেষ্টা করেন। এখানে যদি স্কুলের শিক্ষার্থীরা থাকতো, তাহলে আমার মনে হয় আরও ভালো হতো, কারণ তারা অনুপ্রাণিত হতো। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষিত হলে শিক্ষা মানুষকে কোথায় নিয়ে যায়, তারা আজকে স্বচক্ষে সেই বিষয়টা দেখতে পারতো। তাহলে এই জিনিসটা যদি তাদেরকে যদি আমন্ত্রণ করা যেত স্টুডেন্টদেরকে, অথবা এমন একটা দিনে যদি এটা আয়োজন করা হতো যে বিকালবেলায় যেখানে ছাত্রছাত্রীরা থাকবেন, তাহলে এই কালীপুরের যারা এখন অধ্যয়নরত আছেন, আমার মনে হয় তারা আরও বেশি অনুপ্রাণিত হতেন। আমি ভাবছিলাম এখানে আরও অনেক স্টুডেন্ট থাকবেন, যেহেতু স্কুলে অনুষ্ঠানটা পরিচালনা হচ্ছে, কিন্তু নেই। যাক, পরবর্তীতে এরকম যদি কখনো আয়োজন করেন, তাহলে আপনারা এরকম স্টুডেন্টদেরকে রাখার একটা চেষ্টা করবেন। এবং আপনারা যারা গার্ডিয়ান আছেন, গার্ডিয়ানদেরকে আমি একটা বিষয় বলবো, সেটা হলো মোবাইল। মোবাইল আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আমরা যখন রাত্রে বের হই, বিকালে অথবা দিনের যে কোনো টাইমে বিভিন্ন জায়গায় আমরা যখন মুভমেন্টে যাই, আমরা দেখি তিন চারজন ছেলে একসাথে বসে মোবাইল টিপতেছে। ওদের পাশ দিয়ে গাড়ি গেলেও ওদের কোনো খবর নেই। গার্ডিয়ান যাইও যদি মাথায় ধরে, তাও বলতে পারবেন না যে বাবা ধরলো না কে ধরলো। এত মনোযোগ মোবাইলে থাকে, আমাদেরকে কিন্তু ধ্বংস করে দিচ্ছে, আমাদের মেধাকে কেড়ে দিচ্ছে। গার্ডিয়ান যারা থাকবেন, আপনারা কখনোই আপনার সন্তানদেরকে মোবাইল এভাবে ছেড়ে দেবেন না। বিশেষ করে যাদের ফ্যামিলির বাবা বিদেশ থাকেন, বড় সুন্দর স্মার্টফোন পাঠান, এটা তো হলো গিয়ে যোগাযোগের জন্য বা ঘরে একটা থাকবে, কিন্তু তাই বলে এটা একটা নেশার মতো হয়ে যাবে, এটা কখনো আমাদের কাম্য নয়। বিশেষ করে আপনারা বাচ্চাদের সন্ধ্যা, রাত্রে এবং সকালবেলায় পড়াশোনাটা নিশ্চিত করবেন। যতই কিছু হোক না কেন, লেখাপড়া না হলে, ভালো সার্টিফিকেট না হলে, ভালো শিক্ষিত না হলে আপনার সন্তান ভালোভাবে বেড়ে উঠবে না। আর যেহেতু আমার কাজ হলো এলাকার সন্ত্রাস, চুরি, মাদক, অস্ত্র, সমাজ থেকে খারাপ মানুষ নির্মূল করা, আমি সেটা করে যাচ্ছি, করব, এবং তার জন্য আপনাদের সহযোগিতা দরকার। আমাকে চোর, ডাকাত, মাদক ব্যবসায়ী এবং কোন জায়গায় জুয়া খেলা হয় সে সমস্ত তথ্যগুলো আমাকে দিতে হবে। আপনাদের এলাকায় নির্দিষ্ট অফিসার আছে, বিট অফিসার, আপনারা বিট অফিসারের সহযোগিতা নেবেন, আমাদেরকে জানাবেন। আমার এখন তো আরও যোগাযোগ আরও সহজ, হোয়াটসঅ্যাপ আছে, আপনার পরিচয় আমার কাছে দিলে 100% গোপন থাকবে, আমার পুলিশ সদস্যদের গোপন থাকবে, তাদেরকেও আমি বলি আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়ে দিবেন, ফোন করার দরকার নাই, কারণ সবসময় ফোন রিসিভ করা যায় না, বাট মেসেজ পাঠালে সেটার জবাব দেওয়া যায়, দেখা যায়। আমাকে একটু মেসেজ দিয়ে দিবেন, জানাই দিবেন, আমি সেই বিষয়ে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেব। আর একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনাদের এলাকায় বা পুরো বাঁশখালীতে আমি আসার পরে দেখতেছি জায়গা জমি সংক্রান্ত বিষয়ে অভিযোগ সবচেয়ে বেশি। জায়গা জমি বিষয় নিয়ে আপনারা মারামারি, দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত হয়ে যান। আর এই বিষয় নিয়ে আমাকে খুব বিরক্ত করেন, যেরকম ভাইয়ে ভাইয়ে ঝামেলা, জায়গা সংক্রান্ত বিষয়, এটা এখনও ফৌজদারি অপরাধে পরিণত হয়নি, দেওয়ানি অবস্থায় আছে। এ সময় আপনারা কেউ থানায় যাবেন না। আমার কথা কি বুঝতে পারছেন? এটা আমার কাজ নয়। যেরকম মনে করেন আপনি একজন স্বর্ণকারকে যদি একটা লোহা দিয়ে বলেন যে এটাকে ইয়ে বানিয়ে দাও, যে এটা দিয়ে আমাকে বড় একটা যন্ত্র বানিয়ে দাও, অস্ত্র বানিয়ে দাও, সে পারবে না। আবার কামারকে যদি গিয়ে একটা স্বর্ণের টুকরো দিয়ে যদি বলেন যে তুমি আমাকে এটা দিয়ে গলার একটা সুন্দর চেইন বানিয়ে দাও, কামার যেরকম পারবে না, আমি ফৌজদারি নিয়ে কাজ করি, আমাকে দেওয়ানি আদালতের বিষয়ে আমি সেরকম সমাধান দিতে পারবো না, আমার এখানে আইন দুর্বল। ঠিক আছে? আপনারা অনেক সময় প্রত্যাশা করেন পুলিশ কেন কাজ করতেছে না, যে আমি অভিযোগ দিয়ে আসছি পুলিশ কাজ করতেছে না, কারণ পুলিশের এখানে তেমন করণীয় কিছু নাই। আমরা চেষ্টা করি, না পারলে আবার আমাদেরকে গালিগালাজ করেন না, ঠিক আছে? কারণ এখানে আমার আইন দুর্বল। এটা বিজ্ঞ পিপি মহোদয় বিষয়টা খুব ভালো জানেন, এই জন্য আমি আপনাদেরকে কথাটা বললাম। আর ধৈর্য ধরবেন, ধৈর্য হলে সবচেয়ে বড় বিষয়। আমি দেখছি ভাই ভাইকে ছাড় দেয় না। ক্রোধ মানুষের পরম শত্রু। আমরা রাগান্বিত যদি হয়ে যাই তাহলে আমরা বসে যাব, পানি খাবো, প্রয়োজনে শুয়ে পড়বো। আপনি ক্রোধ যত কন্ট্রোল করতে পারবেন, সমাজে অপরাধ তত কম হবে।
মারামারিটা কম হবে, মনে থাকবে? আর ছোটোখাটো বিষয়ে কিন্তু মামলায় জড়াবেন না। যেমন মনে করেন একটা ছেলের বয়স বা একটা পড়াশোনা করে ছেলের বয়স 18-20, তাকে যদি আপনি ছোটোখাটো বিষয়ে মামলা জড়াই দেন, তাহলে সে পাসপোর্ট পাবে না, পুলিশ ক্লিয়ারেন্স পাবে না, সে বিদেশ যেতে পারবে না। বাংলাদেশে এই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বাংলাদেশে তার জন্য সরকারি চাকরি পাওয়াও তার জন্য সমস্যা। তাহলে সে কি হলো? সে আমাদের দেশের বোঝা হয়ে গেল। সে তার বিদেশে যেতে পারতেছে না, বাংলাদেশেও তার কোনো চাকরি হচ্ছে না, তাহলে সে অপরাধে সে জড়িয়ে গিয়ে কি হবে? সে আমার দেশের বোঝা হয়ে যাচ্ছে। সুতরাং এই কাজটা করবেন না। আরও বিজ্ঞ মেহমান আসছেন, আমি আর আমার বক্তব্য বাড়াচ্ছি না। আমি আপনাদের সবাই সহযোগিতা কামনা করি। আমি আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ, এই কথা দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।